প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে কেন আমরা ভেড়ার বাসস্থান বানাবো বা ভেড়ার বাসস্থান বানাতে হলে আমাদের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং আমরা কীভাবে ভেড়ার বাসস্থান তৈরি করব, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা ভেড়ার বাসস্থান নিয়ে কথা বলবো। ভেড়ার রোগবালাই কম হলেও ভেড়ার তাপ সংবেদনশীল প্রাণী, অল্পতেই এদের ঠান্ডাজনিত অসুখ হতে পারে। তাই ভেড়ার বাসস্থান এর বিষয়ে বিশেষ যত্নবান হতে হবে আমাদেরকে। খামার ব্যবস্থাপনায় ভেড়া পালন লাভজনক করতে হলে ভেড়ার জন্য পৃথক বাসস্থান থাকা প্রয়োজন। এক্ষেত্রে মাচায় বাসস্থান নির্মাণ করা যেতে পারে। বাসস্থানে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকতে হবে। বাসস্থান নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ভেড়া বাসস্থানের জন্য কি কি করতে হবে এখন আমরা সেই বিষয়গুলো জানব। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের যদি খামারি হিসেবে সফল হতে হয় এবং লাভবান হতে হয়, অবশ্যই ভেড়ার বাসস্থানের দিকে বিশেষ নজর রাখতে হবে। কারণ আপনি যেখানে ভেড়াগুলো রাখবেন সেই জায়গাটা যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন কেউ যদি আপনার ভেড়া কিনতে আসে দেখে যে একদম যত্রতত্র পড়ে আছে, মলমূত্র, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, তারপর ভেড়ার স্বাস্থ্য ভালো না, ভেড়া ময়লা লেগে আছে, তাহলে কে আপনার ভেড়া নেবে বলেন? এই জন্য বাসস্থান বিশেষ প্রয়োজন। তো আমাদের করণীয়গুলো কি কি? ভেড়ার জন্য মাচার ঘর সবসময় অধিক উপযোগী। ভেড়ার ঘর শুষ্ক, উঁচু ও পানি জমে না এরূপ স্থানে নির্মাণ করা প্রয়োজন। ঘরে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা ও ঘরের মেঝে সব সময় শুষ্ক ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পূর্ব পশ্চিমে লম্বালম্বি এবং দক্ষিণ দিক খোলা স্থানে ভেড়া ঘর নির্মাণ করতে হবে। বাসস্থানের অন্য তিন দিকে ঘেরা পরিবেশে থাকবে, যেখানে কাঁঠাল, ইপিল ইপিল গাছ বা ভেড়াকে গাছের পাতা খাওয়ানো যায় এমন বা এ ধরনের গাছ লাগাতে হবে। একটি পূর্ণবয়স্ক ভেড়ার জন্য 1.0 থেকে 1.5 বর্গ মিটার বা 10 থেকে 15 বর্গ ফুট এবং বাড়ন্ত বাচ্চার জন্য 0.3 থেকে 0.8 বর্গ মিটার বা 3 থেকে 8 বর্গফুট জায়গা প্রয়োজন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আমাদের করণীয়গুলো কি কি। এখন আমরা জানব মাচায় ভেড়ার ঘর নির্মাণ বা কীভাবে হবে আমাদের মাচা সিস্টেমটা এবং কতটুকু মাপ থাকবে। ভেড়ার ঘরের ভিতর বাঁশ বা কাঠের মাচা তৈরি করে তার উপর ছাগল বা ভেড়া রাখতে পারেন। এখন বর্তমান সময়ে প্লাস্টিকের মাচাং বের হয়েছে, যদি আপনারা চান সেটি ব্যবহার করতে পারেন। ভেড়ার ঘরের মাজার উচ্চতা 1.00 মিটার বা 3.33 ফুট এবং মাচা থেকে ছাদের উচ্চতা 1.8 থেকে 2.4 মিটার বা 6 থেকে 8 ফুট হবে। গোবর ও চনা পড়ার জন্য ছাগলের ঘরের মেঝেতে বাঁশের চটা বা কাঠকে 1 সেন্টিমিটার ফাঁকা রাখতে হবে, যাতে করে তাদের মলমূত্রগুলো নিচে পড়ে। মাচার নিচ থেকে যেন সহজে গোবর ও চনা সরানোর জন্য ঘরের মাঝ বরাবর উঁচু থাকতে হবে, যাতে করে দুই পাশে ঢালু রাখা যায়। ঘরের মেঝে মাটির হলে সেখানে পর্যাপ্ত বালি মাটি দিতে হবে। বৃষ্টিতে ভেড়ার ঘরে যাতে সরাসরি পানি না ঢোকে সে ব্যবস্থা নিতে হবে। শীতকালে রাতের বেলায় মাচার উপরের দেওয়ালে চট দিয়ে ঢেকে দিতে হবে যেন ভেড়া ঠান্ডা না লাগে। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি পদ্ধতিতে ভেড়া পালন করব বা এদের বাসস্থান কেমন প্রয়োজন। দেখুন, একটা খামারের জন্য বাসস্থান মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটি থাকলে অনেক সুন্দর দেখায়, পরিপাটে দেখায়। এখন এটি না থাকলে আপনারা কি করবেন? এই সমস্যার সমাধানের জন্য আপনারা এক গাড়ি বালু নিতে পারেন এবং সুন্দর করে চারিদিকে এটা সমান করে দিবেন এবং চারিদিকে খুঁটি রাখবেন যেখানে ভেড়াগুলোকে রাখবেন। এটা সুন্দর করে বেড়া বেষ্টিত জায়গা বানাবেন। যখন এই যে শীতকাল পড়বে তখন এটার উপরে চট বিছিয়ে দেবেন বা খড় বিছিয়ে দেবেন এবং সেখানে রাতে ভেড়াগুলোকে রাখবেন। যখন আবার ভেড়াগুলোকে বার করবেন সেই খড়গুলো বের করে আবার রোদে শুকোতে দিবেন, চটগুলো রোদে শুকোতে দিবেন, যাতে করে যে জীবাণুগুলো লেগে থাকে সেগুলো যেন রোদে মারা যায়। তো এই পদ্ধতিতেও আপনারা ভেড়া রাখতে পারেন, কারণ আমাদের তো অনেকেরই সে পরিমাণ জায়গা নেই যে আমরা ভেড়া ঘর তৈরি করতে পারবো, বানাতে পারবো। তো এটা আপনারা বিকল্প পদ্ধতিতে ব্যবহার করতে পারেন। আর যদি ভেড়ার জন্য ঘর নির্বাচন করতে পারেন বা ঘর তৈরি করতে পারেন সেটা তাহলে অনেক ভালো হয়, কারণ একটা রুচির বিষয় আছে। তারপরে কারণ আপনি যখন অন্য কোনো লোককে আপনার বাড়িতে নিয়ে আসবেন যে আমার ভেড়ার খামার আছে, আসুন দেখে যান। এখন এসে যদি এরকম দেখে এলোমেলো, তাহলে তো সে যে মতলব নিয়ে আসছিল বা যে আপনার কাছ থেকে ভেড়া সংগ্রহ করার জন্য সে চিন্তাভাবনা করতেছিল, সে সেটা না করে দিবে কোনো উপায়ে। তো এই জন্য এটা বিশেষ ইম্পর্টেন্ট। আপনারা চেষ্টা করবেন যাতে করে সুন্দর পরিপাটি একটা ভেড়ার বাসস্থান তৈরি করা যায়, যাতে করে মানুষকে আকৃষ্ট করার পাশাপাশি আপনি যেন একটা ভালো উদ্যোক্তা এবং খামারে হয়ে ওঠেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।